এলো না দেখি, আসেনি। মিছে এ জীবনের রংধনুটা।
একদিন জেনে না থাকতে সময় রংধনুটা মুছে যাবে।
মিছে জীবনের রংধনুটা
মুছে যাবে একদিন।
জেনে না।
থাকতে সময় খোদা ডাকে, থাকতে সময় খোদা ডাকে, নিজের জীবনটা সঁপে দাও, নিজের জীবনটা ভেঙে যাবে এ ধরার মিছে মায়া বন্ধন, ভালোবাসা মিছে ক্রন্দন, ভেঙে যাবে একদিন ঘর, থাকবে না চিরদিন বাসর, এ ধরার মিছে মায়া বন্ধন, ভালোবাসা নদী না মিছে জীবন গাড়ি বাড়ি মরে যাবে যত মুছে যাবে থাক ভালোবাসা না ভালোবাসা জীবনটা সঁপে দাও, সঁপে দাও এ ধরার মিছে মায়া।
খোদা নিজের ক্রন্দন এ ধরার এ ধরার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালোই আছেন। যারা যারা নতুন নতুন যুক্ত আছেন আপনারা একটু দ্রুত কমেন্ট করে ফেলবেন। ভাইয়ারা আপুরা, আপনারা যারা যুক্ত আছেন, নতুন নতুন যুক্ত হয়েছেন আপনারা আপনারা একটু সবাই দ্রুত কমেন্ট করে ফেলবেন। এখানে সুন্দর বাতাস বইছে, এখানে ভালোই লাগছে।
ভাইয়া আপনারা নতুন নতুন যুক্ত হয়েছেন আপনারা, আপনারা কে কোথা থেকে যুক্ত আছেন একটু এটা অবশ্যই জানাবেন কমেন্টে। আপনারা একটু দ্রুত কমেন্ট করে ফেলবেন, আপনারা একটু দ্রুত কমেন্ট করে ফেলবেন। যারা যুক্ত আছেন তাদেরকে আমি প্রথমত অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা কে কোথা থেকে যুক্ত আছেন একটু অবশ্যই জানাবেন।
হ্যাঁ, মা নিয়ে আইসো। হ্যাঁ বলবি মা নিয়ে আইসো। কে যাচ্ছ মা? মা কি খাবার নিয়ে আসে দেখবি নিয়ে আইসে।
দাও না দাও।
খোলা বলো তালা উঠা বলিস।
তারপর
হাই হাই গরম। হাই হাই
না, আমি ফোন দেওয়া জানি, আমি ফোন দেওয়া জানি, ও আল্লাহ দেয় তা দেয় না, আমার দেয় না আবার।
আমাদের সঙ্গে রিয়া পদত্ব যুক্ত হয়ে গেছে। হ্যাঁ, চিনতে পারছো আমাকে নাকি ভুলে গেছো? না ভুলিনি, আপনার ভুলবো কি হবে, ভোলা যায়? ভুলিনি, অবশ্যই মনে আছে। আপনি রিয়া।
না।
কি লিখছে দেখি রিয়া। হ্যাঁ, চিনতে পারছো নাকি ভুলে গেছো আমাকে? না, আপনাকে কি ভোলা যায়? না ভুলিনি, অবশ্যই মনে আছে। কি ঠিক বললাম তো? আমি আমি চিনছি তুমি রিয়া, আমি পুরোপুরি শিওর যে তুমি রিয়া, মনে আছে আমার, ভুলিনি।
খাই বাবা, আমরা তো সবই খাই, আর ভাত খেতে খায় না।
কি আমি ঠিক বলেছি তো? তুমি রিয়ানা অবশ্যই একটু বলবে, যদি আমি শিওর, তারপরে একটু জিজ্ঞাসা করছি তোমার কাছে, জিজ্ঞাসা করতেছি একটু তোমার কাছে আর কি। যাই হোক, সমস্যা নেই। যারা যারা নতুন দর্শক আছেন আপনারা একটু সবাই দ্রুত কমেন্ট করে ফেলবেন। পরীক্ষা হচ্ছে তাই করতে পারিনি, করতে পারিনি কি করতে পারিনি যদি একটু বুঝিয়ে বলতেন। পরীক্ষা হচ্ছে তাই করতে পারিনি আপনি লিখলেন, আমি বুঝিনি ঠিক, একটু বসে বুঝিয়ে বলবেন। ও মেসেজ, আচ্ছা ভালো, মেসেজ করতে পারিনি পরীক্ষার জন্য। আচ্ছা পরীক্ষা যা হচ্ছে অবশ্যই পড়বেন, পড়াশোনা থেকে সময় বেশি দিবেন তাই না? সেটাই তো স্বাভাবিক। আচ্ছা করতে পারেননি, সমস্যা নেই, মেসেজ আপনি অবশ্যই সময় দিচ্ছেন বেশি একটু পড়াশোনা থেকে, এটা অবশ্যই একটা ভালো একটা বিষয়। আচ্ছা পরীক্ষা যেহেতু সামনে আপনার আছে, অবশ্যই পড়বে, ভালো করে পড়বে অবশ্যই। এই কি লিখছো, ভালো আছো? হ্যাঁ আমি ভালোই আছি, ভালো আছি। সর্দি লাগছে গত কয়েকদিন ধরে আমার একটু আর কি, তারপরে ভালোই আছি বলবো। তুমি কেমন আছো? তোমার শরীর ভালো তো? এটা অবশ্যই বলবে। হ্যাঁ একটু সর্দি লাগছে আর কি গত কয়েকদিন ধরে, গলাটা এটা বসে আছে দেখছো না, গলাটা এটা বসে গেছে আর কি, ঠান্ডা লাগছে গত কয়েকদিন ধরে আমার। বাড়ির সবাই ভালো? হ্যাঁ বাড়ির সবাই ভালো আছে, বাড়ির সবাই ভালোই আছে। আচ্ছা আপনার মানে তোমার বাড়ির সবাই ভালো আছে তো? এটা অবশ্যই জানাবে। অবশ্যই পরীক্ষা থাকলে তো অবশ্যই পড়বে, অবশ্যই পড়াশোনার দিকে অবশ্যই সময় দিতে হবে পরীক্ষা থাকলে। আচ্ছা আপনার পরীক্ষা কি শেষ নাকি এখনো চলতেছে, নাকি সামনে কয়েকদিন পরে?
হ্যাঁ আল্লাহ বাবা শুনতে নাই রে, পাগড়িয়ে পানি থাকছে না, পানি খেলে পারবে ফিরে থাকি তো দিশা বাবা
আমিও ভাবতেছিলাম গত কয়েকদিন ধরে থেকে রিয়া আসে না।
ভাবতেছিলাম কত তাড়াতাড়ি আসে না, কি হলো? তাকে মোবাইল তাকে কি মোবাইল দেয় না নাকি? আসে না দেখি, আজকে আসলেন। আমি কি করে ভালো থাকবো? তোমাকে পেলে ভালো থাকতাম। ও আচ্ছা তাই, আমাকে পেলে ভালো থাকতেন। যাই হোক, কিভাবে পাবেন? আমি মোবাইলের এই পাশে, আপনি মোবাইলের ওই পাশে, কিভাবে পাবেন? আচ্ছা, দেখতে পাচ্ছি যে কয়েকজন নতুন দর্শকও চলে আসছে। যারা যারা একটু নতুন দর্শক আপনারা আপনারা একটু সবাই দ্রুত কমেন্ট করে ফেলবেন। আপনারা কে কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে ফেলবেন। যারা নতুন দর্শক তাদের উদ্দেশ্যে আর কি বলতেছি আমি। বিয়ে করলে? না, বিয়ে করিনি। না, কেন আপনার কি মনে হলো? কয়েকদিন লাইভ আসেননি আপনি, কথা হয়নি কয়েকদিন, এর ভিতরে কি আমি বিয়ে করে ফেলেছি? না না না, সে তেমনটা নয় গো, তেমনটা নয়। বুঝলাম না, আজকে সকালে লাইভ করলাম, অনেক মানুষ আসছিল, কমেন্ট হয়েছিল মোটামুটি, ভিউ হয়েছিল অনেক, কমেন্ট হয়েছিল আর কি। কিন্তু এখন দেখি একজন দুজন, এর বেশি আর পারতেছি না, সর্বোচ্চ দুজনই। বিয়ে হচ্ছে না এখন, বুঝলাম না কিছু, কেউ আসতেছে না। ললিতা আপু তো বিকেলে যুক্ত থাকে অনেক সময়, কিন্তু আজকে দেখি আসে না কেউ। কয়েকজন থাকে যুক্ত, আমিও যুক্ত থাকে, কেউ আসতেছে না বিকেলে। আচ্ছা, বিয়ে করলে ভালো থাকতেন। ও তাই, আচ্ছা, আমি তোমাকে বিয়ে করলে ভালো থাকতাম, বুঝলে শোনা। আচ্ছা ভালো, রিয়া তুমি পারো ওটা, ভালোই মজা করতে পারো তুমি অবশ্যই। ভালো, যাই হোক, আমি বলবো যে ভালোই লাগলো কমেন্টটা করলে কি তুমি। আচ্ছা, কমেন্টটা পড়ে ভালোই লাগলো, যাই হোক। আবার রিয়া আপু লিখছে যে হ্যাঁ আচ্ছা ভালো কমেন্টটা। ওদিকে তখন তাকালাম, তখন একটু হাসি উঠলো আমার, মানে মুচকি হাসি যেটাকে বলে আর কি। আচ্ছা, আমি আমি একটু লাইভটা একটু এখন, আচ্ছা রিয়া কি যুক্ত আছো নাকি? যা যুক্ত থাকলে একটু বলো তো, একটু জানাও। রিয়া কি যুক্ত আছো?
যুক্ত থাকলে একটু তাড়াতাড়ি জানাবে, দেরি করবে না। আপনারা দ্রুত কমেন্ট করে ফেলেন যারা নতুন নতুন দর্শক। আছি থাকবো, ভালো আছি থাকবো সারা জীবন। আচ্ছা ভালো। এই যাই হোক, দেখতে দেখতে আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে ওয়ালিদ আপু। ওয়ালিদ আপু আমাকে সালাম জানাইছেন। আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ওয়ালিদ আপু আপনি কেমন আছেন অবশ্যই জানিয়ে দেবেন। আচ্ছা, যারা কয়েকজন আছেন নতুন দর্শক আছেন আপনারা আপনারা যারা নতুন দর্শক আছেন আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে আপনারা কে কোথা থেকে যুক্ত, একটু তাড়াতাড়ি প্লিজ। আপনারা একটু সবাই কমেন্ট করে ফেলবেন। যাই হোক, এই যে এখন আসতে আসতে কয়েকজন লোক আছে, নতুন দর্শক আসতেছে কয়েকজন আস্তে আস্তে। আপনারা একটু যারা নতুন নতুন দর্শক নতুন দর্শক আপনারা একটু কোথা থেকে যুক্ত এটা একটু অবশ্যই জানাবেন। যাই হোক, রিয়া লিখছে I miss you. আচ্ছা, আপনি আমাকে মিস করতেছেন তাই তো? আচ্ছা ভালো, মিসের কি হলো, এই যে সামনাসামনি আছি তো, মেসেজ লিখতেছেন, উত্তর দিচ্ছি আবার। মিস, এটা মিস করার কি হলো আবার? নাকি কয়েকদিন মেসেজ নিয়ে কথা হয়নি এই জন্য বলতেছেন যে মিস you. যাই হোক, রিয়া লিখছিল আর কি I miss you আর কি, কিভাবে লিখলেন এটা ঠিক বুঝলাম না। এ যাই হোক, কয়েকদিন পরে যুক্ত হয়ে গেল আমাদের সঙ্গে শুভদীপ দা। কয়েকদিন আগে যুক্ত হয়েছিল শুভদীপ দা, আর মাঝখানে কয়েকদিন যুক্ত হয়নি। যাই হোক, আজকে যুক্ত হয়ে গেছে আবার। যুক্ত হওয়ার জন্য শুভদীপ দাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যাই হোক, হ্যাঁ হ্যাঁ আমি চিনতে পারছি, ওই দাদা দাদা আসছে, সেদিন আসছিল যে ওই দাদাই। যাই হোক, অলিদা অলিদা আপু লিখছে দাদা আসছে, হ্যাঁ আমি চিনতে পারছি। যাই হোক, হ্যাঁ কি এখানে আবার, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিয়া লিখছে সত্যি চাই। আচ্ছা সত্যি চান, চাইলে তো ভালোই, অবশ্যই চাইলে তো ভালোই। যাই হোক, সৌদীপ দা লিখছে কি খবর? আমার খবর ভালোই, আপনার খবর কি? আমার খবর তো ভালো, আপনার খবর কি অবশ্যই বলবেন। সৌদীপ দা আপনার কি খবর অবশ্যই জানাবেন।
কি বল বউ বড় হয়েছে
হ্যাঁ দেখি, শুভদীপ দা লিখছে আমি ভালো আছি ভাই। আচ্ছা, ভালো থাকেন সেটাই চাই, সেটাই কামনা করি। শুনে ভালো লাগলো যে আপনি ভালো আছেন। বাতাস বইছে এখানে, খুব সুন্দর, বসে আছে এখানে। ঠিক মানে বর্তমানে নেই, মাঝে মাঝে বাতাস আসতেছে আর কি, বাতাস বইছে ভালোই, মোটামুটি ভালোই লাগতেছে আর কি এখানে বসে। শুভদীপ দা কি লিখছে, আসুন ইন্ডিয়াতে, কলকাতায় অনেক আনন্দ করবে। আচ্ছা, গেলে তো ভালো হয়, ঘোরাঘুরি হবে, কিন্তু যেতে তো পারি না গো, যেতে তো পারি না। কলকাতা আমার এমনি অনেক ভালো লাগে এমনিতে। অবশ্যই যদি সুযোগ আসে অবশ্যই যাওয়ার চেষ্টা করতে হবে আমাদের। কলকাতা আমার এমনি ভালো লাগে, একটা পছন্দের একটা জায়গা, কখনো যাওয়া হয়নি, সুযোগ এলে অবশ্যই যেতে হবে একবার। যাই, আপনি লিখলেন ভালোই লাগলো, আসুন ইন্ডিয়া, কলকাতায় অনেক আনন্দ করবে। আহ, আপনারা যদি কেউ নতুন দর্শক থেকে থাকেন আমার চ্যানেলে, আপনারা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যে আপনারা কোথা থেকে যুক্ত। দেখেন অলিদাপু, দেখেন শুভদীপ দা কি লিখছে দেখেন। আহ অলিদা কোথায় থাকে, ও কেউ নিয়ে আসবে না। অলিদা আপু কোথায় থাকে আহ এটা ঠিক আমি জানি না, আমাদের এখানে থাকে না। যদি আশেপাশে থাকতো, চেনা জানা থাকতো অবশ্যই নিয়ে আসতাম, গেলে নিয়ে যেতাম আর কি। না, কোথায় থাকে আমি ঠিক বলতে পারলাম না অলিদা আপু, আমি ঠিক জানি না আর কি। যারা আপনারা কয়েকজন নতুন দর্শক আছেন দেখতে পাচ্ছি, তারা নতুন দর্শক, তারা একটু তাদের উদ্দেশ্যে বলতেছি আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে আপনারা কে কোথা থেকে যুক্ত, একটু তাড়াতাড়ি জানাবেন। অলিদা আছে না চলে গেছে, আছে না চলে গেছে এটা ঠিক জানি না, হয়তো আছে। আচ্ছা যাই হোক, অলিদা আপু হ্যাঁ আছে, এই যে অলিদা আপু কমেন্ট করলো।
আপনাদের এদিকে আজকে বৃষ্টি হয়েছে? না, আজকে আমাদের এদিকে বৃষ্টি হয়নি, বৃষ্টি হয়নি আজকে এদিকে। আজকে এদিকে পরিবেশটা প্রায় শুকনা শুকনাই, শুকনা শুকনা আর কি, ভেজা পরিবেশটা। আজকে বৃষ্টি হয়নি, গতকাল গতকাল হয়েছিল, গতকাল মনে হয়নি, পরশু দিন সম্ভবত হয়েছিল মনে হয়। যাই হোক, খেয়াল আসতেছে না তো। শুভদীপদা লিখতেছে টাটা ভাই। আচ্ছা, এত তাড়াতাড়ি চলে যাচ্ছেন, তাড়াতাড়ি চলে যাচ্ছেন। আচ্ছা যাই হোক, অবশ্যই এটা আপনার ইচ্ছা, যাবেন কি থাকবেন বা কতক্ষণ থাকবেন বা কয় মিনিট থাকবেন। যাই হোক, আপনি এতক্ষণ আমাদের সময় দিচ্ছিলেন কিছুক্ষণ, এই জন্য আমি আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। শুভদীপ দা তখন আমাদের সঙ্গে ছিলেন। ওয়ালিদ আপু, আপনি কি যুক্ত আছেন? থাকলে একটু জানাবেন। ওয়ালিদ আপু, আপনি কি যুক্ত আছেন? থাকলে একটু অবশ্যই জানাবেন। এই যে আমি আপনাকে কিন্তু এই যে আমি আপনাকে কিন্তু ব্লু করে দিচ্ছি, দেখেন। আপনি এখন কোন কেউ যদি বাজে কমেন্ট করে আপনি তাহলে কাটতে পারবেন, বুঝলেন আপু? এই জন্য আপনাকে মনে কি ব্লু করে দিচ্ছে আপনাকে, দেখেন আপনার নামের ওখানে ব্লু আছে। আর ওয়ালিদ আপু, আপনি কি যুক্ত আছেন? থাকলে একটু অবশ্যই জানাবেন। আমাদের এদিকে সারাদিন বৃষ্টি হয়েছে। হ্যাঁ, আমি বলেছিলাম না সেদিন আমাদের এখানে বৃষ্টি হচ্ছিল, আপনাদের ওখানে হচ্ছিল না। তাই আমি বলেছিলাম প্রতিদিন তো সব জায়গায় একসাথে বৃষ্টি হয় না, এমন হতে পারে যে আমাদের এখানে যেদিন বৃষ্টি হবে আপনাদের ওখানে সেদিন বৃষ্টির কোনো ছিটে ফুটেও থাকবে না। দেখেন আমাদের এদিকে কোনো বৃষ্টি নেই আজকে, আপনাদের ওখানে হলো। দেখেন সেদিন আপনাদের ওখানে হয়নি, আমাদের ওখানে হয়েছিল। আচ্ছা, আপনাকে দেখেন ব্লু করে দিছি আমি, দেখেন কেউ যদি বাজে কমেন্ট করে আপনি বাসায় কাটতে পারবেন। যাই হোক, মাহফুজ ভাই আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছেন। যুক্ত হওয়ার জন্য আমি প্রথমত ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? মাহফুজ আলম ভাই লিখছেন, মাহফুজ আলম ভাই আমাকে সালাম জানাইছেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন।
ললিতা আপু লিখছে হুম হুম, কি জন্য লিখলেন বুঝলাম না ঠিক, এটা যদি বুঝিয়ে বলতেন। কি ভেবে বুঝিয়ে বললেন, মানে কি ভেবে বললেন আর কি। হুম কি ভেবে লিখলেন হুম, মানে বুঝিনি, একটু যদি বুঝিয়ে বলতেন ভালো হতো। আমি একটু লাইভটা একটু কাটতে হচ্ছে আমার, আমি দু এক মিনিট পর আবার আসতেছি। যাই হোক, ওয়ালিদ আপু কি যুক্ত আছেন নাকি একটু জানাবেন তাড়াতাড়ি। ওয়ালিদ আপু কি যুক্ত আছেন? থাকলে একটু অবশ্যই তাড়াতাড়ি জানাবেন।